Hello guys, welcome back to my channel. তা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর দেখো এখন বাজে আটটা, আর আমার কিন্তু স্নান টান সব হয়ে গেছে। আর এদিকে দেখো টাইম কলের জল দিয়ে কিন্তু স্নান করেছি, এদিকে টাইম কলের জল বসেছে।
এখন নাস্তা করে রে।
আর এবার এখন চাটা খাবো, চাটা খেয়ে তারপরে সারাদিন কি করছি সব দেখাবো। আর দেখো আমাদের এখানে এই যে অনেক কিন্তু গাছপালা, খুব সুন্দর লাগে।
দুঃখ পাচ্ছি, হাতে দুঃখ পাচ্ছি।
আর এটা কিন্তু বাড়ির গেটে, আমাদের বাড়ির মানে বাড়িতে ঢুকতে এটা গেট, এই গেটের ভেতরে গেটের সামনে আমি দাঁড়িয়ে আছি। এটা কিন্তু বাড়ির গেট। আর তোমাদের পুরো মানে বাড়িটা দেখাবো, অবশ্যই দেখাবো। তো চলো দেখতে থাকো।
একটু পরে যাই, একটু পরে নাস্তা করে নি।
আর এদিকে দেখো বাবু আর আমাদের দাদার ছেলে, এটা দুজনে কিন্তু খুব সকাল সকাল উঠে গেছে। আর এদিকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা জানো তো, দুজন সকাল সকাল উঠে ঘোরাঘুরি করছে সেই থেকে। আর আমি স্নান টান করেছি, এখনও কিন্তু জল টল খাওয়া হয়নি, খাবো। আর এইদিকে দেখো আমাদের এই যে এটা হচ্ছে কাকার বাড়ি, এই যে এটা হচ্ছে আমাদের কাকার বাড়ি।
চলো আমি এখন ভালোই লাগবে না?
এদিকে ঘর উঠাচ্ছে। আর এইদিকে একটা হচ্ছে নদী আছে, এদিকে ছোট্ট একটা নদী, বাঁশের ঝাড় আছে, নদী আছে, এদিকে সব আছে। কাকার বাড়ির পেছনটা ওই যে ওই দিকটায়। আর এদিকে ইট ফিট এনে রেখেছে কাকারা, যেহেতু ঘর উঠাচ্ছে, এই যে এই ঘর উঠাচ্ছে, ইট ফিট এনে রেখেছে। আর ওইদিকে দেখো আমাদের পুকুর, এই যে ওরা যে যাচ্ছে ওইদিকে পুকুর আছে, এই যে দুজনে যাচ্ছে। এই কোথায় যাচ্ছিস? তো চলো পরে তোমাদের পুরো বাড়ি বাড়িটা অবশ্যই বাড়িতে ঢোকার রাস্তা।
দেখাবো।
ওইদিকে মার রান্নাঘর,
এটা হলো আমাদের রান্নাঘর। ওইটা তো ওইটা আমাদের রান্নাঘর।
তোর রান্নাঘর কোথায়? হুম,
এটা আমাদের খড়ি নেওয়ার। ওইটা আমাদের কলের পার, ওইটা আমাদের দাদু বসে রয়েছে।
হ্যাঁ, আর এই যে মা, হ্যাঁ এদিকে মা
কি হয়েছে বন্ধুরা? মা আগুন জ্বালাচ্ছে পাতাতে, পাতা চা বসাবে।
পাতা দিয়ে চা বসাবো,
আর পিঠা, পিঠা, এই যে পিঠা, এই যে পিঠা, এ দেখো আরেকটা আছে, এটা এখানে থাকবে এখন।
পিঠা আছে, পিঠা দিয়ে খাবো, এটাও আছে আর একটা আছে। হ্যাঁ এই যে এই যে ভাই, এই যে এইদিকে এই পিঠা দিয়ে চা খাবো।
হ্যাঁ, এ দেখো পিঠা আরেকটা। হ্যাঁ ঠিক আছে।
হুম, এদিকে দেখা আগুন জ্বল।
এ দেখো আমার দাদু মর পার ভালু। এ দেখো আগুন জ্বালানো হয়ে গেল, আগুন তাপাবো এখন।
হ্যাঁ হ্যাঁ
আর আমি আগুন তাকাবো।
বাস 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 বাস, সব মোবাইল পড়ে যাবে এদিকে। হুম, ওদিকে যাও।
হ্যাঁ, এ দেখো মা,
হুম,
এ দেখো মায়ের হাতে খড়ি।
খড়ি মাটির উনানে চা হবে, মাটির উনান, মাটির উনানেই রান্না হয়।
আর আমরা কিন্তু আজকে মা। হ্যাঁ হ্যাঁ,
আমারই দেখাও, আমাকে দেখাও।
এই দেখো দাদু, টুপিটা ঠিক করে।
গাইস তো দেখো চাটা খেয়ে কিন্তু আমি এদিকে খিচুড়ি বসানো হয়ে গেছে, মা বসিয়েছে খিচুড়ি, এবার আমি একটু নাড়া দিচ্ছি। খিচুড়িটা কিন্তু মা বসিয়েছে। চাটা খাওয়ার পরে এবার সকালের টিফিন এটা খিচুড়ি হবে আজকে। তো আমি খেয়ে দিয়ে কিন্তু খিচুড়িটা খেয়ে দিয়ে চলে যাব শ্বশুরবাড়ি, যেহেতু কালকে চলে যাব ওই জন্য এবার ওইখানে চলে যাব সকালে খেয়ে দিয়ে। তো চলো খিচুড়িটা হতে থাক, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস আমি কিন্তু এবার বাবার এখান থেকে চলে যাচ্ছি শ্বশুর বাড়ি, আমার যাওয়ারা যেখানে থাকে সেখানে চলে যাচ্ছি, হেঁটে কিন্তু যাওয়া যায়, বেশি দূরে না। তো দেখো এই যে, আর এদিকে দেখো রাস্তা, গাছপালা, এদিকে ডোঙা আছে, একটা নদী।
কে দিদিরা কইছে আমার লগে দেখা করতে?
কার কার বড়
হ্যাঁ, তো তা না, একবার একবার
জুতিরা কই না এই বছর বছর আনলাম,
করে আনছো, অনেকটা আনছো।
আর আনতাম কিন্তু আমার পছন্দ মানে গাছ আনতে মানে আনছি না কে
রাস্তার যে গাছগুলো আনতে
না, বাড়ির ভিতরে একটা গাছ আছে, ওই মানে কি মানুষ
কই আনো লাগে, কার গাড়ি এটা? আরেকজন এদিকে খাওয়া শুরু করেছে, এই দেখাও একটু, এই দেখো নুন লঙ্কা দিয়েও কিন্তু খাওয়া শুরু করেছে। যেহেতু জানতেই পারো সুখবর আসতে চলেছে আমাদের খুব তাড়াতাড়ি, ওই জন্য টক খেতে খুব ভালো আসছে। একদম নেতায় গেছে, কারণ ওর খুব প্রচণ্ড জ্বর হয়েছিল কালকে রাত্রে। তা আমি তো ছিলাম না, মার এখানে ছিলাম, ও কিন্তু জ্বরে পড়েছিল কালকে, জানি না ওর বাবাকেও ডাকেনি রাত্রেবেলা। ডাকিসনি কেন?
আমার ইচ্ছা আমি রাখবো না,
ওর ইচ্ছা ডাকবি না? ভালো হয়েছে জ্বরে পড়ে আছিস। চোখ মুখটা দেখো কেমন হয়েছে, গর্ত হয়ে চলে গেছে। কলকাতায় গেলে আর ডাক্তারবাবু চিনতে পারবে না। সকালবেলা ফোন করেছিল, বলছে দিদি কোথায় রে? বলছে দিদি বমি করছে। বলছে দিদি কি খেয়েছে? বলছে কিছুই খায়নি, বিয়ে বাড়িতে না খেয়ে না খেয়েছিল। বলছে না না কিছু খেয়েছে, বুঝবে ঠেলা। সত্যি ও কিছু খায়নি বিয়ে বাড়িতে না খেয়ে, কিন্তু ওর মানে অবস্থা খারাপ। দেখা যায় চামচ লাগবো তো কুড়াইতে নাকি? চলে যাও।
একটা ভালো বুদ্ধি দেবো, গামলাটা ওইটার নিচে বসায় দাও, গামলার মধ্যে দাও।
গামলার গামলা থাকবে
আরে গামলা কিচ্ছু হবে না, এটা দেখবে ভিয়ের মতো হয়ে গেছে গামলার নিচে, তাই না?
না, ঝুলা।
কিচ্ছু হইব না।
ওই দিদি, তোর কি ফেভারিট কালার পিঙ্ক? তাহলে তুই পিচ কালারের কেন জামা পরিস?
যেটা যখন
কালো দিকে সুন্দর লাগবো না।
হুম, তোর লাগে কইতেছি তুই থাক, রতন রে নিয়ে চলে যে, রতন দিয়েছে না গিয়া কেমন সুন্দর হয়, একদম রাজপুতের মতো হয়ে যাবে।
মারি রয়ে যাও গল্প গান হ্যাঁ, রতন তো এমনি সুন্দর।
একবার গেলে আর সুন্দর।
লবণ মরিচ, লবণ মরিচ।
একবারে।
হইছে আর কয়গুলো হলো তে?
হ্যাঁ বাবু, বাবু
ওই কি সাইকেলে চড়াচ্ছেন না,
সাইকেল ছাড়া
এদিকে তোমার ডাকতেছে ভাই, খেলো করো,
হ্যাঁ হাত দিকে গেছে।
ডাক দিয়েছে।
যে চুপচাপ ঘরে
ভাই লাগাই না তুমি খেলো, ওরা চান করা তার
কতটা লাগবে?
বাস দেখবি দেখবি, এই যে দেখ, এই যে দেখ,
দিলে দিলে
আমার আমি পারছি না।
ও বাবা আমার মারতে
মারে না দিদি না।
দে
এ বাইরে মোবাইল দিতেছে,
বাবু
দে না,
কখন কতক্ষণ মোবাইল দেখছিস না তুই? করো এক ঘন্টা ধরে দেখছি তো।
দাও দাও, স্কুল থেকে তো আইসে মাত্র।
দাও দাও, নাহলে কি করবো যাবি বাইতাম না।
কয় মন লাগবো?
তো তাহলে
এক মন দাও, এক মন।
তাহলে তোকে আমি দিব, তুই ডিলিট করবি না? ডিলিট কর, আমি মায়ের কাছে
বড় কোড়া রাখ খাওয়ান যায়, বড় বড় খাওয়ান যায়, অন্যটা
দে না,
এদিকে
কই ডিলিট। ও মা, বাবা ফটো ডিলিট করলো, ফটো ডিলিট করবো।
হ্যাঁ
আমারগুলো ডিলিট কর না।
হ্যাঁ বাবু, ঘরে উঠবে না এখন, ওদিকে যাও, চান করবো।
ফুল খায়া পর স্নান করবে, একদম অবস্থা খারাপ।
ভাইয়া নিয়ে লেগে
মরিচের গুঁড়ো দিলে
না
এটা আবার কেন এটা আবার কেন হয় না হয়েছে?
কি বলে
এগুলো আমাদের না, তোর মামার, তোর মামার।
হ্যাঁ
ওই ভাই সর।
হুম, লঙ্কাগুলো
কিসে যান ভাই?
হ্যাঁ
গেলাম
দাঁড়াও, ধনে পাতাটা দিয়ে নি, হয়নি এখন। এই যে।
কোন দিন বাবু তুমি আসতাম
কি আছে?
ব্যস্ত ছিলাম, মানে পরে কেউ না পারে না, পরে করে না।
করে বলে লয়ে যাবে।
আমার জিভ থেকে জল বেরোচ্ছে।
আমার তো এই যে এটা।